উটের কুচের মতন উঁচু করে ওই মেয়েরা মাথার ঝুঁটি বানবে, খোপা বানবে, চুল বানবে। এই মেয়েরা জাহান্নাম যাবে, এরা জান্নাতে পাবে না, মিলবে না, মিলবে না। অতএব কোনো বোন যদি জাহান্নাম থেকে বাঁচতে চায়, নিজের আবরু ইজ্জতকে ঢাকতে হবে, না হলে কঠিন জাহান্নামী হয়ে যাবে, কোনো উপায় রবে না। এখন মেয়েরা বলছে বোরখা পরবো না। এখন মেয়েরা কি বলছে? বোরখা পরবো না। বলছে বেটা ছেলে যদি বাজার করে তা আমরাও করবো। হাজি, এই যুক্তি চলবে? জোরে বলুন, চলবে? আপনাদের দুটি জিনিস আপনাকে বুঝাবার জন্য বলে আমি জাহান্নামে তৃতীয় স্টপে যাব। একটা হলো টিউ, টিউ, সাইকেলের, বড় গাড়ির টিউ আছে না? আর একটা হলো টায়ার, টায়ার। টিউটা ভিতরে থাকে না বাইরে থাকে? ভিতরে থাকে। আর টায়ারটা বাইরে। টায়ারের ক্ষমতা কত? ইটে, রোডে, পাথরে, বাম্পারে একদম মোকাবেলা করে সাওয়ারিকে এইখান থেকে মালদা, মালদা থেকে মুর্শিদাবাদ নিয়ে যাবে। যাবে কি যাবে না? এখন টায়ার যদি বলে, মেলা দিন থেকে তো বাইরে আছি, তো এবার একটু ভিতরে যেতে চাইছি, টিউ তুই একবার বাইরে আয়। তুই কেন ভিতরে থাকবি? আমিও ভিতরে থাকবো। টিউ বলছে, তা আমি আর কতদিন ভিতরে থাকবো রে, আমি একটু বাইরে হতে চাচ্ছি। তুই যদি বাইরে থাকবি তো আমিও বাইরে থাকবো। এখন কোনো এক গ্যারেজ মিস্ত্রি টিউটা যদি টেনে এনে বাইরে ফিটিং করে হাওয়া করে সাইকেলে লাগিয়ে দেয়, তাহলে এখান থেকে হরিশ্চন্দ্রপুর যেতে যেতে আর লিক হবে না, নাকি? হ্যাঁ, আর লিক হবে না। সুবহানাল্লাহ। ভটাম, জি, ভটাম। আর জি, খালি সাইকেল দু পেডাল মারেন, আর হাওয়া লিক হয়ে যাবে। যে মেয়েরা বলছে ঘরে থাকবো না, টিউয়ের মতন যদি বলে বাইরে থাকবো, টিউ যেমন, ওই মেয়েটা পাংচার হবে। জি, কথা বলে না, হবে। এজন্যই বলছে, যদি জাহান্নাম থেকে বাঁচবি রে, এমন পোশাক পর, তোমার পুরো বাদান আবরু যেন ঢেকে যায়। এবার জাহান্নামের ব্যাপারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে কি বলছে শোনেন, একটা একটা করে নেবেন, কেউ ধৈর্য হারা হবেন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, নিশ্চয় আমি আল্লাহ জাহান্নাম গোপন ফাঁদ বানালাম। উত পেতে বসে আছে জাহান্নাম। তাহলে জাহান্নামটা আল্লাহ গোপন ফাঁদ বানিয়ে রেখেছে। কাদের জন্য বানালেন গোপন ফাঁদ জাহান্নামটা? এবার আল্লাহ বলেন, লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য জাহান্নাম। আল্লাহ বলেন, জাহান্নাম আমি রেডি করে রেখে দিয়েছে। কাদের জন্য জাহান্নাম রেডি করলাম? কারা সেই জাহান্নাম যাবে? কোরআন বলছে, শুনে নাও, মা আবা, যারা অস্বীকারী, আল্লাহকে অস্বীকার করেছে, নবীকে যারা অস্বীকার করেছে, অস্বীকার করনে ওয়ালাদেরকে আল্লাহ জাহান্নাম দিবে। ওদের জন্য আল্লাহ জাহান্নাম রেডি করেছে, ওরা জান্নাতে যাবে না, পাবে না।
সীমা লঙ্ঘনকারী কারা? এদিকে দেখেন, এদিকে, আমার দিকে দেখেন,
এদিকে দেখেন, আমার দিকে। পা তুললাম, মাফ করবেন, বিয়াদবি, তারপর তুললাম। ইসলামী শরীয়ত মানে রসুলুল্লাহ বলেছেন, বেটা ছেলে পুরুষ, তোমরা পায়জামা প্যান্ট টাকনুর উপরে পরো। কোথা পরবে? এরা বলে না, উপরে। বেটা ছেলেরা উপরে পরবে। এখন আপনারা বলুন, আপনাদের এলাকার বেটা ছেলেরা উপরে পড়ে না নিচে পড়ে? যত গরুর পেশাব, শিয়ালের পেশাব, কুকুরের পেশাব, সব ওর ওই প্যান্টে ছেটি নিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ কিনা বলুন? ওকে বাড়িতে চাপতে দিবেন না, যার ফুল প্যান্ট মাটিতে ঠেকছে ওকে ঘরে ঢুকতে দিবেন না। বলে, তোর সাথে নোংরা শালা কেউ না, বাড়া বাড়া শালা ঘিনঘিনা লোক। রাস্তাতে কে পেশাব করে? এরা বলে না, কুকুরে, কুকুরে। ওর পেশাবটা খুব ভালো না? হ্যাঁ, বলছে খুব ভালো, বলছে খুব ভালো। কুকুরের পেশাব তাও বলছে ভালো। সব ওর পায়জামা প্যান্ট টাকনুর নিচে যারা পরে, ওদের ওই প্যান্টে গোবর, মূত্র সব কিছু লেগে বেড়ায়। আচ্ছা, আপনারা একটু বলুন, বেড়ায় কি বেড়ায় না? আল্লাহ রসুল বলছেন, তোরা উপরে পর, এখন অধিকাংশ পড়ছি নিচে, তাহলে এটা কি সীমা লঙ্ঘন বলা যাবে কি যাবে না? হ্যাঁ, যাবে। ভাই, আপনারা কথা বলবেন। বেটি ছেলে মায়েদেরকে, নারীদেরকে বলেছে, তোরা তোদের কুর্তি বলেন, পায়জামা বলেন, যা কিছু আছে না কেন, ওদেরকে বলেছেন, রসুলুল্লাহ বলেছেন, টাকনুর নিচে পরতে হবে। কোথায় বলুন? নিচে। আচ্ছা, এখনকার মেয়েরা টাকনুর নিচে পরছে? হ্যাঁ, জি না। বাজারে একটা পোশাক বেরিয়েছে, তার নাম হচ্ছে প্লাজো। চেনেন? প্লাজো, প্লাজো এরা চেনে না? জি, প্লাজোটা টাকনুর নিচে থাকে না উপরে থাকে? উপরে মানে এইখান থেকে থাকে। বেটা ছেলে ফেল, ও ঢল ঢল করে বেড়াচ্ছে। জি, ঢল ঢল করে না? ওই জন্য আমি ফেসবুকে ওর নাম দিয়েছি ঢেলাজু, ঢল ঢল করে বেড়াচ্ছে। যে মেয়েটা টাকনুর উপরে কাপড় পরবে সীমা লঙ্ঘনকারিণী, যে বেটা ছেলে টাকনুর নিচে পরবে সেও সীমা লঙ্ঘনকারিণী। তাহলে বেটিটাকে, মাকে নিচে, ছেলেটাকে উপরে পরতে হবে, না হলে কিয়ামতের ময়দানে সীমা লঙ্ঘন।